একটা প্রশ্ন এখানে আসছে, বর্তমানে মোবাইলে ওয়ালপেপার অন ইচ্ছাকৃতভাবে অশ্লীল ছবি চলে আসে, এতে কি অজু ভেঙে যাবে? প্রথম কথা হলো, এটা বন্ধ করা যায়। এটা কি বন্ধ করা যায়? আপনি বন্ধ করতে পারবেন, অপশন আছে। না পারলে ভালো লোককে দেখাবেন। নাম্বার 2, অনিচ্ছাকৃতভাবে এটা চলে যদি আসে, অজু ভাঙবে যদি এটা দেখার পরে আপনার কামভাবে কোনো পানি টানি বেরিয়ে যায়। আমি কি মাসালাটা বুঝাইতে পারছি? এছাড়া অজু ভাঙ্গার কোনো কারণ নাই। এটা দেখলে অজু ভেঙে যাবে, ব্যাপারটা এমন না। তবে সতর্ক থাকবেন, এগুলা সতর্ক থাকবেন। না, গুনাহ হবে না, কারণ আপনি এখানে আপনার কোনো কি নাই, কন্ট্রোলিং নাই, আপনি পারবেন না, এটা আপনার হাতে এটা না। এটা যারা করে তারা অনেক দূর থেকে বসে বসে এটা সফটওয়্যারে তারা ঢুকাই দিছে। এটা মাঝে মধ্যে এমন হয় নিজে নিজে চলে আসে, তবে এটা বন্ধ করা যায়। আমাদেরগুলো বন্ধ করা আছে, আপনারা বন্ধ করে নেবেন। আমিও আরেকজনকে দিয়ে বন্ধ করাইছি। সুতরাং যারা বুঝে মোবাইল, তাকে দিয়ে এটা বন্ধ করায় নেবেন। ইচ্ছা থাকলে, কথা বলেন, ইচ্ছা থাকলে। আর যদি মনে করেন নামাজ টামাজ পড়ি তো মাঝে মধ্যে এক দুইটা দেখলে সমস্যা কি? হে তো কুতকুতানি আছে, থাক না, এক দুইটা আসলে আসুক, এটা দেখলাম আর কি, একটু মজা নিলাম। না, এটা করা কি? কারণ চোখেরও হিসাব হবে, চোখেরও কি হবে? আল্লাহ পাক কোরআনে বলছে, তুমি যে চোখ টিপ দাও, চোখের কোনা দিয়ে তাকাও, এটাও আমি জানি, এটাও আমি জানি। আল্লাহ হেফাজত করুক।